নমস্কার সুধীবৃন্দ, শহরের কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি গোবিন্দ মোদক কৃষ্ণনগর নদিয়া থেকে পাঠ করছি স্বরচিত কবিতা গর্ভগৃহে। কবিতাটি আমার নিমগ্ন রাত্রির ধ্বনিময় সংলাপ কাব্যগ্রন্থের অন্তর্গত। কবিতা গর্ভগৃহে। গর্ভগৃহে দাঁড়িয়ে আছি, প্রায়ান্ধকার, নিভু নিভু প্রদীপের শিখা তবু স্থির জ্বলে থাকে যতটুকু পারে। কঠিন শিলালিপির নিচে দণ্ডায়মান দেবী মূর্তি, শতাব্দীর ঘি ধুনো গুগ্গুল গন্ধে বাসি বাতাস, অগরু সৌরভ, ঘণ্টাধ্বনি, অগম্য সুড়িপথ, কালের অন্ধকারে লুকানো দরজা যাতে পা রাখেনি পৃথিবীর কোনো পুরুষ। বিশ্বাস অবিশ্বাসের ভারী নিঃশ্বাস নিয়ে তবু একদল দর্শনার্থী আসে যায়, ভক্তিতে বাঁধে প্রহরের ঢিল, প্রার্থনার গঙ্গা জল, নিরীহ সিঁদুরের টিপ, অসমান মেঝে জুড়ে সতর্কতা, টালমাটাল প্রাপ্তির খেয়ালে দোদুল্যমান। বাতাস আছড়ে পড়ে মন্দির শীর্ষে, একাকী গর্ভগৃহে দাঁড়িয়ে আমি প্রায়ান্ধকারে। নমস্কার বন্ধুরা, ছিলাম শহরের কথা ইউটিউব চ্যানেলে, পাঠ করলাম স্বরচিত কবিতা গর্ভগৃহে। সবাই ভালো থাকুন, সৃজনে থাকুন, শহরের কথার সঙ্গে থাকুন। নমস্কার, আবার দেখা হবে।